অল্পের জন্য রক্ষা পেল বাস যাত্রীরা। হঠাৎ করেই এই কামারপুকুর বিডিও অফিস সংলগ্ন মহেশপুর এলাকায় রোড চন্দ্রকোনা থেকে আরামবাগগামী একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনার পরে কবলে পড়ে। হঠাৎ করেই তার পিছনে চাকা একটি বাস্ট হয়ে যায় এবং বাস চালক সেটি জানতে পেরে খুব দ্রুততার সঙ্গে বাসটিকে থামিয়ে যাত্রীদেরকে বাস থেকে নেমে যাওয়ার জন্য বলেন। যদিও এই ছোট্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে পেরেছেন বাস চালক, তবে যাত্রীদের কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই আমরা জানতে পারছি। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি CRIME PRESS BENGAL-এর পর্দায়। কামারপুকুর।
বাসের চাকা ফেটে অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল যাত্রীরা। আজ মঙ্গলবার বেলা 11টা নাগাদ হুগলির কামারপুকুর বিডিও অফিস সংলগ্ন মহেশপুর এলাকায় ঘটে যায় এক আতঙ্কের মুহূর্ত। চন্দ্রকোনা রোড থেকে একটি যাত্রীবাহী বাস আরামবাগের উদ্দেশ্যে যাত্রা করছিল। হঠাৎ করে মহেশপুর এলাকায় পৌঁছানোর পর বাসটির একটি পেছনের চাকা ফেটে যায়, ফলে বাসটি বাঁদিকে হেলে পড়ে। তবে চালকের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। তিনি তাৎক্ষণিকভাবে বিষয়টি বুঝে বাসটি থামিয়ে দেন এবং যাত্রীদের নিরাপদে বাস থেকে নামিয়ে দেন। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো যাত্রী আহত হয়নি বা বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হননি। স্থানীয় বাসিন্দারা জানান, ঘটনাস্থলে কিছু সময় যান চলাচল ব্যাহত হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
ওই যে বাস তো।
মানে চলন্ত গাড়ি, মানে
হ্যাঁ।
কারো কোনো ক্ষতি হয়নি তো?
গাড়িটা অল্পের জন্য রক্ষা, তাই তো?
না। না না, কোনো কিছু হয়নি।
না বলছি চলন্ত গাড়ি হঠাৎ করে বাস,
হ্যাঁ হ্যাঁ, চলন্ত অবস্থায় বাসটা এই সামনেটা হয়েছে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে। না, হ্যাঁ, না না।
সঙ্গে সঙ্গে গাড়িটা দাঁড় করে দিয়েছে, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মানে কোনো।
কামারপুকুর থেকে Chinmoy Pal, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, Goghat, Hooghly. পাণ্ডুগ্রাম SBI ATM এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে 7718110120 অথবা 9641610330 94826060 অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।